একটানা ৮ ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকার পর মঙ্গলবার একাদশে জায়গা পান সাকিব আল হাসান। সাকিবের ফেরার ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ৬ উইকেটে হেরে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। চেন্নাই ও কলকাতার বিপক্ষে টানা ২ জয়ের পর আজ হেরে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। সাকিবদের হায়দ্রাবাদকে পরাজিত করার মধ্য দিয়ে দিল্লি ক্যাপিটালসকে হটিয়ে ১৬ পয়েন্ট নিয়ে ফের শীর্ষে উঠে গেল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই। মঙ্গলবার চেন্নাইয়ে অনুষ্ঠিত আইপিএলের চলতি আসরের ৪১তম ম্যাচে টস হেরে প্রথমে ব্যাটিং করে হায়দ্রাবাদ। আগে ব্যাট করে মনীষ পান্ডে ৪৯ বলে অপরাজিত ৮৩ এবং ডেভিড ওয়ার্নারের ৫৭ রানের ইনিংসে ভর করে ৩ উইকেটে ১৭৫ রান সংগ্রহ করে হায়দ্রাবাদ। ব্যাটিংয়ে নামার সুযোগ হয়নি সাকিবের। টার্গেট তাড়া করতে নেমে শেন ওয়াটসনের ব্যাটিং তাণ্ডবে জয়ের কাছাকাছি চলে যায় চেন্নাই। জয়ের জন্য শেষ ১৮ বলে প্রয়োজন ছিল মাত্র ১৬ রান। দুর্দান্ত ব্যাটিং করে যাওয়া ওয়াটসনকে ১৮তম ওভারের প্রথম বলেই সাজঘরে ফেরান ভুবনেশ্বর কুমার। ১৮তম এই ওভারে ভুবনেশ্বর কুমার খরচ করেন মাত্র ৩ রান। ১২ বলে প্রয়োজন দাঁড়ায় ১৩। ১৯তম ওভারে অসাধারণ বোলিং করেন খলিল আহমেদ। এই ওভারে তিনি খরচ করেন মাত্র ৩ রান। শেষ দিকে দুই দলই জয়ের স্বপ্ন দেখছিল। শেষ ৬ বলে প্রয়োজন ছিল ৯ রান। ২০তম ওভারে আম্বাতি রায়ডুর উইকেট শিকার করলেও দলকে জয় এনে দিতে পারেনি সন্দীপ শর্মা। নির্ধারিত ওভারের এক বল আগেই জয়ের বন্দরে পৌঁছে যায় চেন্নাই। দলের জয়ে ৫৩ বলে ৬টি ছক্কা ও ৯টি চারের সাহায্যে ৯৬ রান করে ম্যাচ সেরার পুরস্কার জেতেন চেন্নাইয়ের অস্ট্রেলিয়ান অলরাউন্ডার shane Watson. সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।